আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান। আজকে হচ্ছে আপনাদেরকে নতুন আড়া কেচেন ক্যাবিনেট দেখাবো। তো এটার লোকেশন হচ্ছে আপনার ট্যানারি মোড়ে। তো সব জায়গায় লোকেশন বলি না, কারণ হয়তো কোনো যেহেতু সমস্যা টমস্যা বা কোনো ইটি হইতে পারে, এই জন্য বলি না, কারণ সবাই তো পার্সোনাল লাইফ, যার যার মতো আর কি করে। যাই ওই বিষয়ে কথা বলবো না। যাই এখানে আমরা নতুন আর একটা কিচেন ক্যাবিনেট করছি, এটা হলো সম্পূর্ণ PVC board. তো এখানে দেখেন, এটা হচ্ছে আপনার কিচেন হুড। কিচেন হুডের এই সাইডে আমরা দুইটা গ্লাস পাল্লা করছি, ওই পাশে তিন পাল্লা, আর উপরে হইতেছে আপনার চার পাল্লা করছি। ওইখানে একটা বিম আছে না, এই জন্য বিমের ওইখানেও পাল্লা দিয়ে দিছি। যাই খুলে দেখাই আমি। যেমন এখানে আপনার কিচেন হুডের পাইপ গেছে, এখানে কোনো ই নাই, খালি শো, দুইটা পাল্লা আর কি, দেখতে সুন্দর যেই আর কি, কিছু রাখতে পারবো না। আর এখানে আমরা গ্লাস পাল্লা করে দিছি, এখানে যেটা হবে একটু দেখা যাবে এই জন্য আর কি, মানে দেখার সৌন্দর্যের জন্য। আর এই পাশে হচ্ছে আপনার এই বিমের জন্য জায়গাটা মায়ের কাছে এটা 6 ইঞ্চি আছে, তো ওই হিসাব করে এখানে একটু কোনো তাক দিয়ে দিছি, যাতে আপনার মরিচের ডিব্বা টিব্বা বা অন্যান্য কিছু রাখতে পারে। এখানে আমরা এক তাক দিয়ে দিচ্ছি। আর এই পাশে হচ্ছে আপনার পুরোটাই বক্স বক্স করে দেওয়া হয়েছে। আর উপরে কিন্তু পাইপ আছে ভিতরে, দেখেন দেখেন পাইপ, এক্সস্ট ফ্যান সবই আছে। আর এই পাশে হইতেছে আপনার পিছনের পাইপ রাখার জন্য আমরা সেল ব্যবহার করছি, দেখেন এই সেলগুলো ব্যবহার করছি। আর এই পাশেও তাই সেম সিস্টেম, ওইখানে কিছু রাখতে পারবো না। আর এই পাশে আমরা একটা রাউন্ড করে দিছি, এই পাশে একটা খুব বড় রাখছি, আর এটা হচ্ছে আপনার মাঝামাঝি রাখছি। আর এই পাশে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বেসিং এর নিচে, বেসিং এর নিচে আমরা তিনটা পাল্লা করছি। আর এই পাশে হচ্ছে তিন পাল্লা, আর চুলার নিচে আমরা দুই পাল্লা করে দিচ্ছি।
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ পিভিসি বোর্ড। তো পিভিসি বোর্ডটা যদি করেন সেই ক্ষেত্রে আপনার 1000, 1100, 1200 এরকম স্কোয়ার ফিট পড়ে। আর এটা যদি টোটাল খরচ হিসাব করেন তাহলে এটা হচ্ছে আপনার 85,000 টাকা আসছে। মানে এখানে আছে হলো আপনার প্রায় 56 স্কোয়ার ফিট আর কি, হ্যাঁ 56 স্কোয়ার ফিট। আর হলো আপনার এটার রেট একটা পড়ছে 1100, একটা পড়ছে 1000, যেমন এটা খোলা, খোলা পড়ছে 1000। আর উপরে যেগুলো বডি এগুলো পড়ছে 1200 করে, এই গ্লাস এগুলো পড়ছে 1200 করে, মানে সব মিলে আপনার 85,000 টাকা খরচ আছে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।